নমস্কার বন্ধুরা, আমি রিনা ছিজা রান্নাঘর থেকে স্বাগত জানাই। আশা করি খুব তোমরা ভালো আছো। তো আমি ভালো আছি। আজকে তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি, গুড়া দুধের রসমালাই। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা, আমি রেসিপিটি শুরু করি। এখানে আমি দুই কাপ গুঁড়া দুধ নিয়েছি, তো দিয়ে দেবো। এর মধ্যে বেকিং পাউডার দিয়ে দেবো। আর নিয়েছি হাফ চামচ ডালডা। তো ডালডা দিয়ে আমি এখন ময়াং দিয়ে নেব। তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো। মায়াং দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, তো ডিমটি ফাটিয়ে নেব। তো ডিমটা ফাটিয়ে নিয়েছি, অল্প অল্প দেবো আর এদের আমি মাখতে থাকবো। একবারে সব ডিম আমি দিয়ে দেবো না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। শক্ত করে একটা ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি মাখিয়ে এটা শুকনো ডো বানিয়ে নিয়েছি। তাই আমি পাঁচ মিনিটের মতো রেখে দেবো। ততক্ষণ চুলে আগুন জ্বালিয়ে দেবো। চুলে আগুন জ্বালিয়ে দেবো। আজকে পুকুর পাড়ে এসেছি রেসিপি করতে বন্ধুরা। বাড়িতে তো রোদ গরম, কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন, কত সুন্দর গাছপালা, বাতাস, অনেক লোকজনও আছে এখানে।
খুলি
আমি এখানে পাঁচশো গ্রামের মতো দুধ নিয়েছি, তো দিয়ে দেবো, জাল করে নেবো প্রথমে। দুধের মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর ফাটানো দুটো এলাচ। গন্ধটা দারুণ আসবে তার জন্যে।
তো ছোট করে কি?
এখানে দুটো জাল হতে থাক, ততক্ষণে আমি এই পাশে ডোটা রসমালাই হিসেবে তৈরি করে নেব। মালাই হিসেবে এখন আমি বানিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর বানিয়ে নিয়েছি। তো এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব।
সবগুলো রসমালাই আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। আমি দুধটা অনেকটা জাল করে আমি ঘন করে নিয়েছি। তো রসমালাইগুলো দিয়ে দেবো এখন, দিয়ে দেবো। আমি ঢেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনা খুলে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে গেছে, কত ছোট ছোট বানিয়েছিলাম, কত বড় বড় হয়েছে দেখো। ওয়াও, তো তৈরি হয়ে গেছে আমার রসমালাই। তখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর রসমালাই তৈরি হয়ে গেছে। অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে কিন্তু এই রসমালাইগুলো আমি তৈরি করেছি একদম ঘরোয়া পদ্ধতিতে। তো বন্ধুরা আশা করি রেসিপিটি ভালো লাগছে তোমাদের। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা আমি একটা কেটে দেখাচ্ছি আমি কেমন হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা মুখে দিলে মিলিয়ে যায়। খেয়ে দেখে বন্ধুরা কেমন হয়েছে, মুখে দিলে মিলিয়ে যায় বন্ধুরা, কতটা সল্ট এবং তুলতুলে হয়েছে। আশা করি রেসিপি তোমাদের ভালো লাগছে। আর হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে, আর বাসায় ট্রাই করবে। তো আজ এই পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে উপস্থিত হবো। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।